টাইপ ফোর হচ্ছে ফলা ও অন্যান্য ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ আমাদের এই চ্যাপ্টারের বাকি যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে যেগুলো পরীক্ষায় খুবই আসার মতো, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমাদের প্রথম যে প্রশ্নটা আছে দেখো, প্রথম প্রশ্নে বলা আছে একটি মাত্র ধ্বনি বিশিষ্ট শব্দের উচ্চারণ সবসময় কেমন হয়? সবসময় দীর্ঘ হয়, সেটা আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছি। যখনই একটা মাত্র ধ্বনি বিশিষ্ট শব্দ থাকবে, এক অক্ষর শব্দ যেগুলোকে বলে, সেগুলোর ক্ষেত্রে আমাদের উচ্চারণটা একটু বেশিই হবে। কোন ব্যঞ্জন ধ্বনি বর্ণসমূহ উচ্চারণ অগ্রতালু? আমরা জানি অগ্রতালু মানে কি, আমাদের তালুর কথা বলা হচ্ছে, আর তালব্য ব্যঞ্জন হচ্ছে চ ছ জ ঝ। চ বর্গীয় ধ্বনির আগে নিয় থাকলে এর উচ্চারণের বৈশিষ্ট্য কি রকম হয়? অর্থাৎ চয়ের আগে যদি নিয় থাকে সেটা উচ্চারণ কি থাকবে? বজায় থাকবে। বাদ বাকি কোনো ক্ষেত্রে কিন্তু উচ্চারণটা থাকে না, কিন্তু শুধুমাত্র চয়ের আগে যদি নিয়টা বসে সেই ক্ষেত্রে এটা উচ্চারণটা আমরা বজায় রাখবো, ঠিক আছে। এরপরে হচ্ছে ঋণ। ঋণ এর উচ্চারণ কেমন হবে? রি এর উচ্চারণ কেমন হয় এটা আমরা সবাই জানি, রয় রসি রি, আর মূর্ধন্যয়ের উচ্চারণ তো থাকে না, সেটা দন্ত ন হয়ে যায়, তাই ঋণ। কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? দেখো ক্ষীয়, গ, খণ্ডত্ব নাকি নিয়, কার নিজস্ব কোনো উচ্চারণ নেই? ক্ষীয়র নিজস্ব উচ্চারণ আছে, গয়ের তো অবশ্যই নিজস্ব উচ্চারণ আছে, খণ্ডত্ব তার নিজস্ব উচ্চারণ হচ্ছে তয়ের মতো, তার মানে এটারও একটা নিজস্ব উচ্চারণ আছে, এটাকে একটা ধ্বনি বলা যায়। ধ্বনি বলা যায় না নিয়কে, কারণ নিয় মাঝে মধ্যে নিয়র মতো উচ্চারণ করে, মাঝে মধ্যে ইয়োর মতো উচ্চারণ করে, অর্থাৎ এটার উচ্চারণ এক একবার এক এক রকম হয়ে যায়, মাঝে মধ্যে এটার উচ্চারণ থাকেই না। এই জন্যই বলা হয়েছে কি, কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই, নিয়র নিজস্ব কোনো ধ্বনি নেই, এটা শুধুমাত্র একটা বর্ণ, এর নিজস্ব কোনো ধ্বনি হয় না। এই বর্ণের উচ্চারণ কয় রকমের হয়ে থাকে? আমাদের এই বর্ণের উচ্চারণ হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে এর স্বাভাবিক উচ্চারণ এ এর মতোই উচ্চারণ হওয়া, আরেকটা হচ্ছে এ এ এর মতো উচ্চারণ হওয়া। তাহলে এটা হচ্ছে তো দুই রকমের। মৌমাছিতে ঔকার আছে, আমরা জানি মৌমাছিতে যেহেতু ঔকার আছে, এই ঔ সাধারণত রস্যু দিয়ে রিপ্রেজেন্ট করে, তাই না? ও যোগ রস্যু ও, তাহলে এই জন্য এটা সঠিক উত্তর হবে চার, মৌমাছি, ঠিক আছে। এরপরে দেখো এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? এ ধ্বনির বিবৃত উচ্চারণ অর্থাৎ এ এ এর মতো উচ্চারণ মূলত কোন সময় হয়ে থাকে? যখন এ শেষে থাকে, যখন এ মধ্যে থাকে, আদিতে থাকে, নাকি আদি অন্তে থাকে? এটা সবসময় মনে রাখবে, এর উচ্চারণ এ এর মতো শুধুমাত্র সামনে থাকলেই হয়, আদিতে থাকলেই হয়। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, এখন বা খেলা। দেখো এখনে এটা আছে আমাদের শুরুতে, এখনে এ আছে সামনে, এই জন্য এর এখন না বলে আমরা বলছি এখন, এর মতো উচ্চারিত হচ্ছে। খেলা, আমরা খেলা না বলে বলছি কি খেলা, ক্ষয় জফলা আকার উচ্চারণ হচ্ছে। অর্থাৎ এখন এবং খেলা দেখলে আমাদের বোঝার কথা যে যখন এ বা একার, এ বা একার শব্দের শুরুতে থাকে তখন মাঝে মধ্যে এটার উচ্চারণ কি হয়ে যায়? বিবৃত হয়ে যায়, এটার উচ্চারণটা ভিন্ন হয়ে যায়। বিবৃত উচ্চারণ মানে হচ্ছে এ এর মতো উচ্চারিত হয়, তাই এটা উত্তরটা হবে তিন। বফলার উচ্চারণ নেই কোন শব্দে? বফলার উচ্চারণ এখানে কোথায় নেই বলতো? শ্বশুর যে শব্দটা আছে, শ্বশুরে একদম শুরুতে আছে বফলাটা। বফলা যখন শব্দের শুরুতে থাকে তার কোনো উচ্চারণ থাকে না, বা তার জন্য কোনো বর্ণ দ্বিত্ব দিতে হয় না, দ্বিত্ব যায় না, ঠিক আছে। শ্বশুর এই বানানটাই আমাদের, যেটাতে বফলা শুরুতে থাকার কারণে উচ্চারণ হয় না। বত্রিশ নম্বর প্রশ্নটা, শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে সেই ব্যঞ্জনের উচ্চারণ কি হয়? দ্বিত্ব হয়। অর্থাৎ একটু আগে যেমন আমরা শ্বশুর দেখেছিলাম, সেই শ্বশুর শব্দের শুরুতে ছিল দেখে কিন্তু দ্বিত্ব হয় নাই বা এটার কোনো উচ্চারণই ছিল না। কিন্তু দেখো পক্ক বানানটা দেখো, পক্ক যে বানানটা আছে সেখানে বফলাটা আছে কি কয়ের সাথে, অর্থাৎ শব্দের শেষে। এই জন্য দেখো ককে আমাদের দুইবার উচ্চারণ করতে হয়েছে, পক্ক।
ক ক দুটো ক, এটাই কারণ, ঠিক আছে? বফলার কারণে আমাদের বিশ্বাস মাঝে যখন ছিল, দেখো এই বানানটাই দেখো, বিশ্বাসে বফলাটা আছে মাঝে, যখন মাঝে থাকে তখন আমরা উচ্চারণ করছি কি বিশ্বাস, দুইবার শয়ের উচ্চারণ করছি, অর্থাৎ বফলা যার সাথে থাকবে সেই ব্যঞ্জনটা আমাদের দুইবার উচ্চারণ করতে হবে, দ্বিত্ব যাবে, দ্বিত্ব মানেই দুই। তেত্রিশ নম্বর প্রশ্নটা বলা আছে শব্দের প্রথম বর্ণে মফলা থাকলে ময়ের উচ্চারণ কার মতো হয়? দেখো প্রথম বর্ণে যখন মফলা থাকে ময়ের কোনো উচ্চারণ থাকে না, কিন্তু আমরা জানি আমাদের যে নাসিক্য ব্যঞ্জনগুলো আছে কোনগুলো বলো তো? উম, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। এই যে আমাদের পাঁচটা নাসিক্য ব্যঞ্জন আছে, এই পাঁচটা নাসিক্য ব্যঞ্জনকে বোঝানোর জন্য আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করে থাকি। যখনই কোনো একটা শব্দের মধ্যে ধরো কোনো একটা সময় নাসিক্য ব্যঞ্জন ছিল, এখন আর নেই বা উচ্চারণ হচ্ছে না, সেটা বোঝানোর জন্য আমরা কি করি? চন্দ্রবিন্দু ব্যবহার করি। তাহলে আমাদের অপশনে দেখো ময়ের মতো কখনোই না, মফলাত উচ্চারণ হয়ই না, ময়ের মতো, অ এর মতো, নাকি অ এর উপর চন্দ্রবিন্দু, অর্থাৎ অ এর তো নিজস্ব মানে শব্দের মধ্যে উচ্চারণটা থাকে না, কিন্তু চন্দ্রবিন্দুটা বোঝানো হচ্ছে নাসিক্য বোঝানোর জন্য। এই জন্য আমাদের সঠিক উত্তর হবে চার, যেটার উপর চন্দ্রবিন্দু দিয়েছে, কারণ ম একটা নাসিক্য ব্যঞ্জন।